ভিডিওতে beam নামানো দেখানো হচ্ছে আর কি। এখন beam নামানোর ক্ষেত্রে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যেন বিমের রডগুলো অ্যাজ পার ডিজাইন করা হয়, ডিজাইন অনুযায়ী যেন রড বাঁধা হয় আর কি। এবং বিমের শাটারিংটা খেয়াল রাখতে হবে যেন বিমের শাটারিংয়ে কোনো ধরনের ময়লা না থাকে, মাটি না থাকে, সেগুলো পানি দিয়ে ঠিকমতো ধুইতে হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে বিমে অবশ্যই সাইড ব্লক এবং বটম ব্লক ব্যবহার করতে হবে। বিমের সাইড ব্লক এবং বটম ব্লক অবশ্যই দিতে হবে আর কি ঢালাইয়ের আগে। এবং হচ্ছে যদি ব্লক না দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে যে কাস্টিংয়ের পরে যদি রড বের হয়ে যেতে পারে। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট বিমের ব্লক ইউজ করা। এবং হচ্ছে বিমের শাটারিং দেখতে হবে অ্যাজ পার ড্রয়িং ইমেজে ক্রস সেকশন, সেটা হচ্ছে প্রস্থ এবং হাইট, beam উচ্চতা এবং প্রস্থ যেন সব জায়গায় ঠিক থাকে, কম বেশি না হয়, সেক্ষেত্রে কংক্রিটের কম বেশি হতে পারে বা কংক্রিট শর্ট পড়তে পারে কাস্টিংয়ের সময়। এবং একটা রডের যদি ব্যাপারটা বলতে হয় তাহলে বিমের রডগুলো অবশ্যই মাটাম দিতে হবে অ্যাজ পার ড্রয়িং যেভাবে আছে, রিংয়ের স্পেসিং ঠিক মতো আছে কি না এটা দেখতে হবে এবং ঠিক রাখতে হবে। এবং হুকগুলো অবশ্যই 135 ডিগ্রি দিতে হবে, 135 ডিগ্রি হুক দিতে হবে। 135 ডিগ্রি হুক না দিলে কংক্রিটের সাথে বন্ডিং হবে না। এবং যে ঘূর্ণাতারের যে বান আছে বানগুলো ঠিক মতো দিতে হবে, কারণ বান ঠিক মতো না দিলে কিন্তু এটা ছুটে যেতে পারে যখন ভাইব্রেটর দিবে তখন আর কি। এবং মাথায় রাখতে হবে যে নিচে যে দুই লেয়ার আছে দুই লেয়ারের মধ্যে অবশ্যই সেপারেটর ইউজ করতে হবে। সেপারেটর 25 মিলি 1 ইঞ্চি রড, 25 মিলি 1 ইঞ্চি রড ব্যবহার করতে হবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যেখানে কলাম জয়েন্ট আছে সেই জায়গায় কলামের মধ্যে যদি কোনো ধরনের হচ্ছে কংক্রিট লেগে থাকে সেগুলো পরিষ্কার করতে হবে। এবং হচ্ছে কলাম জয়েন্টে দেখা যায় যে দুইটা beam একসাথে জয়েন্ট হয়, তো এখানে এই পয়েন্টে দেখা যায় অনেক মানে রড, মেন রডের হচ্ছে অনেকগুলো থাকে, সেক্ষেত্রে স্পেসিং কম থাকে, তো এই ক্ষেত্রে কংক্রিট সাবধানে দিতে হবে, মানে কংক্রিট যেন সব জায়গায় যায় এবং ভাইব্রেটর ঠিক মতো হয়, কারণ এখানে রডের ঘনত্বের কারণে অতিরিক্ত রডের জন্য কংক্রিট ঠিক মতো অনেক সময় যেতে পারে না, সেক্ষেত্রে বন্ডিংটা স্ট্রেংথ ভালো হবে না। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং হচ্ছে বিমের যে রডগুলো যখন সোজা করা হবে যেন সঠিকভাবে সোজা করা হয়, কোনো ধরনের যেন বাঁকা না থাকে। এবং এক্সট্রা টপগুলো দিতে হবে, এক্সট্রা টপ যেখানে যেখানে দরকার, বিশেষ করে যেসব কলাম পয়েন্ট আছে, কলাম জাংশন যে জায়গাগুলো আছে এগুলোতে এক্সট্রা টপ দিতে হবে। এবং সবগুলো রড, মেন রড সবগুলো রড অবশ্যই কলামের ভিতর দিয়ে নিতে হবে, কলামের ভিতর দিয়ে মাস্ট সবগুলো রড নিতে হবে, কারণ কলাম বাইরে দিয়ে কোনো রড যেন না যায়, তাহলে বন্ডিং ভালো হবে না। এবং হচ্ছে বিমটা সবগুলো চেক দেওয়ার পরে অ্যাজ পার ডিজাইন অনুযায়ী সব রডগুলো চেক দেওয়ার পরে তারপর হচ্ছে beam ফেলতে হবে, তারপর সার্জারি শুরু করতে হবে। ধন্যবাদ।